যে সমস্ত ব্যক্তির পাকা ঘর আছে, তিনতলা পাকা বাড়ি, তাদের নাম আছে, এমনকি তারা আগে পেয়েছে, অথচ কাঁচা বাড়ির মানুষেরা বঞ্চিত হচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই লিস্টটা যে টোটাল করে রাখা হয়েছে, টোটাল ভুলে ভরা টাকার বিনিময়ে লিস্টটা করে রাখা হয়েছে এইট্টি পারসেন্ট। কারণ যেই সমস্ত বড় লোকেরা চাকরি করে, কেউ পাকা বাড়ি, তারা নেতৃত্বদেরকে, যারা স্থানীয় নেতৃত্ব আছে তাদেরকে দশ হাজার বিশ হাজার করে দিয়েছে, যার জন্য তাদের নামটা আছে। আমি বারে বারে বিডিও সাহেবকেও বলেছি যে বর্তমান বিশেষ করে সবচেয়ে বেশি পড়ছে দাউদপুর এবং কেন্দামারি অঞ্চল এলাকায়, কারণ পাকা বাড়ি দেখা যাচ্ছে, ছবিও আসছে আমাদের কাছে সমস্ত বাড়ির, দোতলা, কারো তিনতলা, কারোর মোজাইক করা, কারোর বাড়ির সামনে সিসি ক্যামেরা লাগানো। এবং আমাদের অফিস স্টাফ যখন সার্ভে করতে যাচ্ছে, নাম কেটে গেছে কেন, তাদেরকে ধমকও পর্যন্ত দিচ্ছে ওই এলাকার ওই সমস্ত দুষ্কৃতীরা। তাই আমি বলবো প্রশাসনের কাছে আমি আমিও দাবি করেছি যে প্রয়োজন হলে আপনারা যদি ভয় করেন, ফোর্স নিয়ে এবং ওই এলাকার সাধারণ পাবলিককে জানিয়ে আপনারা সার্ভেটা করুন, তাহলে আমরা সঠিক তথ্যটা পাবো। কারণ সাধারণ পাবলিক গেলে দেখিয়ে দিবে, নাহলে যখন অফিস স্টাফ যাচ্ছে তাদেরকে দেখাচ্ছে হয় মুরগি ঘর, নাহলে হাঁস ঘর, নাহলে গোয়াল ঘর, নাহলে জ্বালানি ঘর দেখিয়ে বলছে এটাই আমার বাড়ি। আমার কাছে ইতিমধ্যে অনেক সার্ভেয়াররা এসে বলেছে, যখন বলছি তাহলে এ বাড়িটা কার, না জানি না। এরকম আমরা কলকাতাতেও যদি পাশের বাড়িটা কার জানতে পারে, কিন্তু আমাদের গ্রাম বাংলায় বলছে তিনারই বাড়ি, মূলত তিনারই বাড়ি। তিনাকে যখন জিজ্ঞেস করছে এই বাড়িটা কার, না কার জানি না। এ ধরনের রিপোর্টের উপরে টোটাল লিস্টটা হচ্ছে ভুলে ভরা। আর এই যে গ্রামসভা হচ্ছে, আমি জানি না গ্রামসভায় এই লিস্ট অ্যাপ্রুভ করে দেয়, যদি এই লিস্টের উপরে যদি মর্যাদা দেওয়া হয়, এই লিস্টকে যদি পশ্চিমবঙ্গ সরকার মেনে নিয়ে যদি টাকা দেয়, তাহলে আমার নন্দীগ্রামের কখনো ভূমিহীন কিংবা মাটির বাড়ির লোকেদের সংখ্যা কমবে না, বইকি আরও দিন দিন বেড়ে চলবে। কারণ এখন অনেক আইডি পাওয়া যাচ্ছে যাদের হচ্ছে দুবার পেয়েছে, একটা ফ্যামিলিতে পাঁচজন পেয়েছে, বাবা পেয়েছে, ছেলে পেয়েছে, নাতি পেয়েছে, আবার নাতিদের নাম। এ ধরনের ঘটনাও প্রচুর প্রচুর হামেশে আছে, যার মানে যে এত অভিযোগ আসছে, যেটা মানে আমি খণ্ডন করার আমি রাস্তা খুঁজে পাচ্ছি না।
আপনার নাম আছে, নাম এসেছে, কিংবা যারা আগে পেয়েছে তারা শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার জন্য পেয়েছে এমনই অভিযোগ। তো সেদিক থেকে কাঁচা বাড়ির যে সমস্ত উপভোক্তারা বঞ্চিত, কি বলবেন?
এই অভিযোগ করার নৈতিক অধিকার বিজেপির প্রতীকে জিতে আসা পঞ্চায়েত সমিতির মেম্বার তথা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সাউ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপরে পাকা ছাদ, পেটে ভাত আর দু হাতে কাজ, এই তিনটি বিষয়কে গুরুত্ব দিয়ে বাংলার প্রান্তিক মানুষের উপরে যারা রয়েছে তাদের পাকা ছাদের ব্যবস্থা করেছে। এবং এই প্রকল্পের নাম বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা নয়। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, যারা পাওয়ার যোগ্য তারাই একমাত্র পাবে। সে তৃণমূল করতে পারে কি বিজেপি করতে পারে, কংগ্রেস করতে পারে কি সিপিএম করতে পারে, এটা বাংলা আবাস যোজনার পাওয়ার মাপকাঠি হবে না। যাদের পাকা বাড়ি তারা এই নামের তালিকায় থাকবে না, যারা পাওয়ার যোগ্য তারাই থাকবে। এবং এটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বিডিও সাহেবকে একাধিকবার বলেছি, যাদের পাকা বাড়ি আছে তাদেরকে এই তালিকায় নিয়ে আসা যাবে না।
পুনরায় কি সার্ভে হওয়ার সম্ভাবনা আছে? আপনার কি আছে?
অবশ্যই সার্ভে হবে, কেন হবে না? আমরা চাই এই ত্রুটিযুক্ত তালিকা অবিলম্বে ত্রুটি মুক্ত করতে হবে। সত্যিকারের গরিব খেটে খাওয়া প্রান্তিক মানুষ, যাদের মাথার উপরে একটা পাকা ছাদের প্রয়োজন, যারা এখনও পর্যন্ত মাটির ঘরে বসবাস করছে শুধুমাত্র কেন্দ্রীয় বঞ্চনার কারণে, তাদেরকে অবিলম্বে তালিকায় আওতা নিয়ে আসতে হবে। একই রকমভাবে ভেকুটিয়া, হরিপুর, গোকুলনগর, সোনাচূড়া বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস করার অপরাধে অনেক গরিব খেটে খাওয়া মানুষকে এই তালিকা থেকে বঞ্চিত করেছে বিজেপি। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দেখুন, দাউদপুর গ্রাম পঞ্চায়েতে দেখা যাচ্ছে মূল ফাইনাল লিস্ট যেটা রিলিজ হয়েছে সেখানে এক হাজার উনসত্তর জনের নাম দেখা যাচ্ছে। তার মধ্যে দাউদপুর গ্রাম পঞ্চায়েতে ছশো জনের বেশি পাকা বাড়ি ওই লিস্টে আছে, মাটি বাড়ি সমস্ত কাটা হয়েছে। তার জন্য আমরা বিডিও, ডিএম, আমরা আইসির কাছে কমপ্লেন করেছি লিখিতভাবে, যাতে এই ছশো জন পাকা বাড়ি কেটে যাতে প্রকৃত মাটি বাড়ি পায়, তার জন্য আমরা লিখিত আবেদন করেছি। এই বিডিও সাহেব যদি না বাদ দেয় তার জন্য আমরা হাইকোর্ট পর্যন্ত যাব উপভোক্তাদের নিয়ে, মাটির বাড়ি যাদের আছে। শাসক দলের যিনি দাউদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান, তাদের নেতৃত্বে, তাদের নির্দেশে তাদের বাড়ির একাধিক নাম, কিন্তু সাধারণ মানুষের মাটির বাড়ির নাম নেই। তার জন্যই তৃণমূল কংগ্রেসের শাসক দলের যারা বাহিনী লিস্টে নাম আছে তারাই হচ্ছে লিস্টে, ফাইনাল লিস্টে নাম, কিন্তু সাধারণ ব্যক্তি যারা মাটির বাড়ি তাদের নাম নেই। তার জন্য বিডিও, ডিএম এবং আইসির কাছে আমরা লিখিত কমপ্লেন করেছি। তার জন্য যদি আমাদের হাইকোর্ট পর্যন্ত যেতে হয় তা আমরা যাব।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আব্বাস বেগ, নন্দীগ্রাম ওয়ান সংখ্যালঘু সেলের কনভেনার।